আসসালামু আলাইকুম, আবির মাসুদ, Open Eyes-এর পক্ষ থেকে স্বাগতম। রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে অনিশ্চয়তা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কূটনৈতিক প্রচেষ্টার পর 1,80,000 রোহিঙ্গাকে প্রত্যাবাসনের যোগ্য হিসেবে চিহ্নিত করেছে মিয়ানমার জান্তা সরকার। তবে তারা কবে, কখন নিজ মাতৃভূমিতে ফেরত যাবেন, সেটা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা এবং অনিশ্চয়তা। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান বলেছেন, রোহিঙ্গাদের ভেরিফিকেশন তাদের মিয়ানমারের নাগরিকত্ব নিশ্চিত করে না, তাদের রেসিডেন্সি নিশ্চিত করে। রোহিঙ্গারা তাদের মূল আবাসভূমিতে নাগরিক হিসেবে ফিরে যেতে চায়, ফলে এর আগে তিনবার তাদের প্রত্যাবাসন চেষ্টা সফল হয়নি। আসলে গত 8 বছর ধরে ভেরিফিকেশন চলছে। গত 8 বছরে মিয়ানমার জান্তা সরকার মাত্র 80,000 রোহিঙ্গার ভেরিফিকেশন নিশ্চিত করেছিল। বাংলাদেশের পক্ষে 2018 সালে 8,29,036 জন রোহিঙ্গার তালিকা প্রস্তুত করে মিয়ানমার সরকারকে পাঠাইছিল। তখন তারা মাত্র 37,700 জন রোহিঙ্গাকে মায়ানমারের বাসিন্দা হিসেবে চিহ্নিত করেছিল। তারপর 1 লাখ, এখন আবার 1,80,000-এ পৌঁছেছে সংখ্যাটা। গত শুক্রবার ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে এক বৈঠকে মিয়ানমারের উপ প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী উ থান শিউ বাংলাদেশের প্রধান উপদেষ্টার রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে জানান, বাংলাদেশে আশ্রয় নেওয়া 1,80,000 রোহিঙ্গাকে প্রত্যাবাসনের যোগ্য হিসেবে চিহ্নিত করেছে মায়ানমার সরকার। এখন ব্যাপার হলো, তারা সবসময় এই জান্তা সরকার রোহিঙ্গা ইস্যু নিয়ে বাংলাদেশের সাথে টালবাহানা করতেছে, খেলতেছে, এক এক সময় এক এক রকম বুলি ছাড়তেছে। এখন বিষয়টা হলো যে রোহিঙ্গারা যে জায়গায় ছিল, যেখানে ছিল, তাদের ওই আবাসভূমিতে তাদের ঘর বাড়ি বাসস্থান কোনো কিছুই নাই, সব ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন রোহিঙ্গারা চাচ্ছে তারা নাগরিক হিসেবে ওই দেশে ফিরে যাবে এবং তাদের জাতিসংঘের মাধ্যমে তাদের জন্য একটা, তাদের এলাকাটা সেফ জোন হিসেবে এবং তাদের যে